একসময় রাশিয়ার একটি ছোট্ট গ্রামে ইভান নামে এক দরিদ্র কিন্তু জ্ঞানী কৃষক বাস করত। যদিও তার ধনসম্পদ কম ছিল, তবুও তার বুদ্ধিমত্তা এবং দয়ার কারণে সকলেই তাকে সম্মান করত। একদিন গ্রামের লোভী জমিদার ইভানের জ্ঞান পরীক্ষা করার ইচ্ছা পোষণ করল। সে তার কাছে এসে বলল, তুমি যদি সত্যিই জ্ঞানী হও, তাহলে আমার প্রশ্নের উত্তর দাও, পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস কি? ইভান কিছুক্ষণ ভেবে উত্তর দিল, সবচেয়ে মূল্যবান জিনিস হল সময়, জমিদার সাহেব। আপনি হারানো সোনা ফিরে পেতে পারেন, কিন্তু হারানো সময় কখনো ফিরে আসে না। জমিদার সন্তুষ্ট হলেন না। তিনি আরেকটি প্রশ্ন করলেন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিস কি? ইভান হেসে বলল, সবচেয়ে শক্তিশালী জিনিস হল সত্য। আপনি সত্যকে যতই লুকানোর চেষ্টা করুন না কেন, সত্য সবসময় শেষ পর্যন্ত বেরিয়ে আসে গিয়ে। জমিদার সাহেব মুগ্ধ হলেন, কিন্তু মনস্থির করলেন ইভানকে ঠকাতেই হবে। তিনি সূর্যের দিকে আঙুল তুলে বললেন, তুমি যদি এতই জ্ঞানী হও, তাহলে বলো আকাশে কত তারা আছে? ইভান নিচু হয়ে এক মুঠো বালি তুলে নিল এবং আঙুল দিয়ে তা ছুড়ে দিল। আমার হাতে যত বালির কণা আছে, আকাশে তত তারা আছে, যা আপনি গুণে শেষ করতে পারবেন না। জমিদার হেসে বললেন, সত্যিই তুমি একজন জ্ঞানী মানুষ। সেদিন থেকে ইভান আর কেবল একজন দরিদ্র কৃষকই থাকল না, গ্রামের সবচেয়ে জ্ঞানী মানুষ হিসেবে তার পরিচিতি ছড়িয়ে গেল।
ভিডিওটি লাইক করুন, আপনার মতামত কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন নতুন ভিডিওর আপডেট পেতে।